আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকের ভিডিওটি শুরু করতেছি সকাল থেকেই। তো সকালবেলা বলতে কি, আজকে সায়মনিরা স্কুলে যাবে না, এই জন্য আর কি স্কুল সকালবেলার কাজটা অতটা নাই, তো রান্নার চাপটাও খুব কম, এই জন্য ভাবলাম যে সকাল সকাল বসে আপনাদের সঙ্গে একটু কথা বলি। তো আপনাদের ভাইয়াও শুয়েই ছিল। তো শুয়ে থাকা অবস্থায় একটা দুর্ঘটনার খবর পাইছে, তো উঠে চলে গেছে। তো সেটা আপনাদের সঙ্গে পরে বলবো। তো তার আগে কিছুটা কথা বলে নিই। কথা বলতে গেলে কি, তো আমার মুখটা দেখে কিন্তু মনে হচ্ছে না যে আমি সুস্থ আছি। তো রাত থেকে গায়ের মধ্যে জ্বর আসছে হালকা, তো এই জন্য আর কি মাথাটা ভার হয়ে আছে, কথাটাও বলতে মন যাচ্ছে না, এদিকে কোনো কাজ করতে মন যাচ্ছে না। তো অনেকক্ষণ ধরে আর কি সকালবেলা শুয়েই ছিলাম, তাও প্রায় এখন সাড়ে নয়টার মতো বাজে। তো এখনও কিন্তু রান্না করি নাই। তো এরপরে যে যেটা খাবে তাকে সেটা বানাই দিব। তো শরীরটা ভালো না লাগলে তো এগুলো করাটাও অতটা ইয়ে লাগে না। তো যখন যে যেটা খাবে তাকে সেটা বানাই দেওয়া হবে। এর মধ্যে আপনাদের সঙ্গে বসে তো কিছুক্ষণ একটু সময়টা কাটাই নিলে আসলে ভালো লাগবে, আর আমার ব্লগটিও বানানো হবে। তো আসলে এত কষ্ট করে ব্লগ বানাই, তো আপনাদেরকে মনে হয় ভালো লাগে না, এজন্য আমার ভিউটা অনেক কমে গেছে। তো এই কারণে মনে হয় যে কপালে না থাকলে মনে হয় হবে না এটা করা। তো যদিও ইচ্ছে ছিল ভিডিও করার, তো ভিউ কমে যাওয়ার ইয়েতে আর কি খুব কম হয় ভিউ, এজন্য ভালো লাগে না মনের থেকে, মনে হয় যে বাদ দিয়ে দিই কিছু কিছু সময়, যেহেতু এত কষ্ট করে ভিডিও বানানো হয় তো ভিউ হয় না। তো এর থেকে যদি অন্য কিছু চুপচাপ যদি শুয়ে থাকা যায় তাও ঘুমটা পারলে শরীরের পক্ষে অনেকটা উপকার লাগবে এমন মনে হয় মাঝে মাঝে। তো তারপরও আবার তো অসুখ বিসুখ নিয়ে ছেলে মেয়ের আবদার, এদিকে তানভীরের জ্বালাতন, সব কিছু মিলেই খারাপ লাগে। ওকে এখন আবার স্কুলে নিয়ে যেতে হবে। তো যাই হোক, সব কিছু মিলেই তো জীবন, কষ্ট হলেও কিছু করার নেই, যেহেতু আমার পাশে থাকার মতো লোক নেই, আমাকে কোনো কিছু আগায় দেওয়ার মতো লোক নেই। তো আমি যদি সারাদিন মুখ খুশে শুয়ে থাকি তো জিজ্ঞেস করারও লোক নেই যে কেন শুয়ে আছো, কি খারাপ লাগছে, কি কোনটা হচ্ছে এমন। আপনাদের ভাইয়াও যদি পাশে থাকে তো সে সেটা একটু কমই বোঝে আর কি, বুঝলেও সে একটু চাপা স্বভাবের মানুষ, অতটা ইয়ে করে না, যতক্ষণ মুখ ফুটে না বলবো ততক্ষণ।
তো মাঝে মাঝে মনে হয় যে এত কষ্টের মাঝে যদি ভিডিওটি বানায়, তো ভিডিওটি যদি ভিউ না হয় তো কেমন লাগে। আপনারা এখন আপনারাও বুঝবেন যে এখনও যারা ব্লগ করেন তারা বোঝেন যে একটা ব্লগ বানাইতে অনেক কষ্ট হয়, সব কিছু গুছাই নিতে হয়। তো আমরা গ্রাম বাংলার বউ আর কি, তো বাহিরে তো যেতে পারি না, তো যেটুকু ঘরের মধ্যে সব সময় তো বাড়ির মধ্যেই থাকা হয়। তো বাড়ির ভিতরে যে কাজগুলো করা হয়, যেহেতু এটা ফ্যামিলি ব্লগ, তো এটাই দেয়া হয়। যখন এদিক সেদিকে যাব তখন সেটা তো সেটা আলাদা কথা। তো তারপরও হাজার অন্যরকম করে দিলেও কেন জানি ভিউ হয় না। তো আর কিছুই করার নেই, মন থেকে খুব খারাপ লাগে। এজন্য মাঝে মাঝে মনে হয় যে একটুও করবো না, বাদ দিয়ে দেব। তো হঠাৎ করে মনে হয় যে বাদ দিয়েই দিই। তো এদিকে সব কিছু মিলে খুব খারাপই লাগে। তো তারপরও টুকিটাকি করে একটু একটু করে বানানো হয়। তো বাদ দিয়ে দিলে কি হবে, এমন না যে আমার এই টাকা দিয়ে সংসার চলতেছে কি এই সেই, এখনও তো আমার সেই জিনিসটা হয়েই উঠিনি। তো এখনই যদি এই অবস্থা হয়, আরও তো বাকি দিন পড়েই আছে। তো এসব ভেবেই কেমন জানি মনে হয়। তো এই যে কথা বলতে বলতেই তো প্রায় দুই তিন মিনিট হয়ে গেছে। তো যাই বলি না কেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপর আবার তানভীরকে এখন স্কুলে নিয়ে যেতে হবে। তো এই অসুস্থতার মাধ্যমে মানে বাচ্চাদের কেয়ার করা খুবই কষ্ট। তো আমার শরীর দিয়ে মন দিয়ে আমি এই জিনিসটা বুঝতে পারছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার শরীরটা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আর ছেলে মেয়ের দিকে যেন কেয়ার করতে পারি। আসলে মা যদি অসুস্থ হয়ে থাকে তার ছেলে মেয়ের অবস্থা অন্যরকমই হয়। এটুকু দেখার মানুষ নেই যে আমার বাচ্চাটা কি খাইলো কি না খাইলো, জিজ্ঞেস করার মতো কেউ নেই। আসলে যদি মা কাছে থাকতো তো মা এই জিনিসটা করতো এই সেই নিয়ে। তো মারও একটা ছেলের বউ আছে, ছেলে আছে, তাদের নাতিপুতি আছে, সব কিছু মিলিয়ে তো মাও এখানে তো এসে থাকতে পারবে না, আসবে হয়তো বা এক দুই ঘন্টার জন্য, তারপরে তো আবার চলে যাবে। কালকে সারাদিন বোনের সাথে কাটাইছি, খুব ভালো লাগতেছিল। তো যে বোনটাকে দেখতে গেছিলাম সে তো আজ পাঁচ বছর ধরে প্যারালাইজ হয়ে পড়ে আছে, দেখে খুবই খারাপ লাগছিল। আসলে কান্না করেছি, সেও কান্না করছে ধরে। তো সব কিছু দেখে এসে আর কি সারা রাত্রি ঘুম হয় না, এজন্য আরও গার মধ্যে জ্বর, মাথা যন্ত্রণা, এসব নিয়ে খুব কষ্টেই জীবনটা যাপন করতেছি আর কি। আর আজকে প্রায় মাস দেড় মাস তো হয়েই গেল আমার শরীরটা খুবই খারাপ, কি জানি কখন কি হয় না হয়।
তো এখন তানভীরকে স্কুলে নিয়ে যাব। কথা বলতে বলতে তো অনেক সময় অনেকটা কথা বলে ফেলছি, যদি কোনো ভুল ত্রুটি হয় তো আমাকে ক্ষমা করে দিবেন। তো ওই যে সকালবেলা সব কাজকর্ম করে সেরে তানভীরকে তো স্কুলে রেখে আসছি, তারপরে এসে সব কিছু আর কি সুন্দর করে চকচকে করে ফিটফাট করে গুছাই ফেলছে এখানে। আর এখন তো রাত্রে শীত পড়া ধরছে অনেকটা, তো আরও কাজটা আজকে বেড়ে গেছে। তো এই যে লেপটা বের করে ফেলছি, তো সব কিছু শীতের কাপড় চোপড় দিয়ে বের করছি, আজকে অনেকটা কাজ। তো তার আগে ভাবলাম এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। তো এই যে সব শীতের কাপড় চোপড়গুলো এখানে বের করে ফেলছি কাচার জন্য। তো এখন এগুলো একটু আগে ভিজাবো। ওই জন্য তো ডাকিছি, দাঁড়া পাতানোর যন্ত্রণা করবে। তোরে দুই বোনে তোরা একে খেলতেছে যে ছাগল ঢুকতে বাইর করে দে। আজকে কত কাপড় চোপড়, এতগুলো কাচতে গেলে আমি শেষ, তাও সব ভারী ভারী কাপড় চোপড়। এটা এত পাউডার দিলে বাইর করা কষ্ট হয়। কত জিরিক উলের কাপড় চোপড়ে বেশি পাউডার লাগে নাকি সুতার কাপড় চোপড়ে বেশি পাউডার লাগে? এরকম করতে হেভি লাগে না? ফেনা হয় এরকম করতে ফ্যান লাগে। আর কয় মিনিট খেলগা, তানভীর চলে আসতেছে। সাড়ে এগারোটায় ছুটি, এগারোটা বারো বাজে।
খেলতে পারে নাকি প্রতিবন্ধী?
কিডা প্রতিবন্ধী তোমরাই পারো না, আমার ছেলের সব খেলার অভিজ্ঞতা আছে। হ্যাঁ, ও যেভাবে ফুটবলের শট মারে তোরা পারিস? একবারে খাইছে দেখ, তাহলে এবার কই, হ্যাঁ উলের তাই কম লাগে, যেহেতু এগুলো মখমল, এর মধ্যে হালকা পাউডার দিলে ঘষলে অনেক ফেনা হয়ে যায়, বুঝো? সুতার তাই তো তা হয় না। তানভীরের। তো দুপুরে রান্নার জন্য এখানে মূলা, আলু আর বেগুন কেটে রাখছি, আর এখানে ফালা করে পটল কেটে রাখছি। তো পটলটা আর কি ভর্তা করার জন্য। আর এখানে আছে যে খুব ঠান্ডা, এর মধ্যে তো ইলিশ মাছটা ভিজায় রাখছি, আর এখানে রুই মাছ ভিজানো আছে। তো এটা হলো এটা হলো তরকারি রান্না করবার। ইলিশ মাছটা ভর্তা খেয়ে সেদিন অনেক ভালো লাগছে, তাই রান্নার জন্য ও ভর্তা করার জন্য আর কি ভিজায় রাখছি। তো এখন কাটবো। গরম বাপ গরম।
একদম খুশি মায়ের জন্য। হ্যাঁ, খা
তো এই যে দুই বাপ বেটা এখন মারামারি করে ভাত খাবে, ভাতটা হয়ে গেছে।
দাদা তো খা, তোর না ডিম লিয়ে লবণ কিন্তু আমি আমি ডিম লিয়ে লবণ কেন
আজকের রান্না তো শুধু তরকারি কাটা দেখাইছি, রান্না করা দেখানো হয়।
ওই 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 ওই
বাবা এই যে ভাত দেখো,
ডিম লিয়ে লবণ কিন্তু ডিম
আমি ওই যা আমি এটুকু যাবো না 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 না, ঘুমাও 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 না, তুমি ঘুমাও,
ভাত দেখো। হ্যাঁ, ডিম দিয়ে তো তুমি একটু ভাত খাবা না। তো যেখানে আছে হলো,
গরম বাবা, অল্প ভাত ওর মধ্যে। হ্যাঁ তো
তুমি ঘুমাও।
এটা হলো ইলিশ মাছ ভর্তা, আর এটা হলো সেই পটল ভর্তা, তানভীরের জন্য ডিম পোচ,
একটা ভালো একটা খাবো নে।
আর এখানে আছে রুই মাছের তরকারি।
আর আমি দিকে পারতাম নিয়ে নি।
এই লাও তোমারটা তুমি
আমি এখানে বসে খাবো, আমি এখানে বসে খাবো, আমি এখানে বসবো, এখানে খাবো।
হুম,
আম্মু আমি এদিকে খাবো।
ওখান বসে কি ভাত খাওয়া যায়?
হ্যাঁ
খাওয়া যাবে না,
এর ভিতরে মাছ দিছে না।
আমার যাবে, আমার আমাকে খালি তো মুখে লেগে যাও।
না ওরই খালি পটল আর মাছ।
আমি এখানে খাবো, আমি এখানে খাবো।
তুই খাতো বাবা, যারা বসে খাস খা।
হুম, আমি প্লেটটা খুব ভালো কেন
ও তো দে ভাতটা আমি মাখাই দিই, গরম ভাত দে।
পাবো। আচ্ছা এরম এরম প্লেট কিনবে
বাবা কও এসব দিন দুটি আসবেন তোমার আর তোমার বাবা,
আব্বু তো আছে
তাহলে একটা কিনবি।
একটা কেন তিনখান কিনবো, একটা তোমার একটা আমার একটা আপু।
হুম হুম,
বাংলাদেশ।
শেষ বাংলাদেশ।